একদম ঠিক দেখেছো, যেটার জন্য প্রত্যেক স্টুডেন্ট অর্থাৎ পাশের যত স্টুডেন্টস রয়েছে যেটার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিল, তাদের সেই দিনটার অবসান হলো, তোমাদের রেজাল্ট বেরিয়ে গেছে। আজকে তোমরা জানাচ্ছ এই কমেন্টে যে তোমরা অর্থাৎ কাদের আজকে পুরোপুরি কোয়ালিফাইড হচ্ছ, কারা পুরোপুরি ক্লিয়ার করছো, কাদের একটা সাপ্লি রয়ে গেল, কাদের মনটা আজকে একটু মরে রয়েছে, কারা একদম গ্র্যাজুয়েশন কমপ্লিটের খুশিতে রয়েছে, সব রকম স্টুডেন্টসরা কিন্তু আজকে জানাচ্ছ। আমি তোমাদের বলে দিচ্ছি আজকে তোমাদের আজকে রেজাল্ট বেরিয়েছে, অবশ্যই ঠিক আছে, এর মধ্যেই কি তোমাদের সাপ্লিগুলো ঢুকে রয়েছে? অবশ্যই এইগুলোর মধ্যেই, অর্থাৎ যে তোমরা পিডিএফটা ডাউনলোড করছো বা যেখান থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোথা থেকে ভালো করে দেখে নিতে পারবে, পুরো প্রসেসটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেখানের মধ্যেই তোমাদের কিন্তু সাপ্লিটা এবং তোমাদের যারা ফ্রেশ রয়েছে তাদের দুই পক্ষের স্টুডেন্টসেরই কিন্তু রেজাল্ট ইনক্লুড করা আছে। তোমরা দেখে নাও। আর আজকে অবশ্যই জানাও যে তোমাদের রেজাল্ট কেমন হলো। সিক্স সেমিস্টারের স্টুডেন্টসরা কারা কারা গ্র্যাজুয়েশন পুরোপুরি এক নিঃশ্বাসে ক্লিয়ার করলে, কারণ অনেক যুদ্ধের পর আজকের এই রেজাল্ট তোমরা হাতে পাচ্ছ। তাই অবশ্যই প্রত্যেক স্টুডেন্টসের কাছে আমার অনুরোধ, আমার আদরের সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীরা আজকে কমেন্ট ভরিয়ে দিচ্ছ তোমাদের রেজাল্ট কেমন হলো এবং এই যে তিনটে বছরের কি এক্সপিরিয়েন্স ছিল, পারলে তোমরা কমেন্টে লিখে কিন্তু একটু জানিয়ে দাও যে তোমাদের এই তিনটে বছর কেমন যুদ্ধ করতে হয়েছে, তিনটে বছরে কেমন তোমাদের কি কি ট্রাভেল করতে হচ্ছে, অত বুঝতে পারছো কি কি চাপ তোমাদের উপর এসেছে, নানান রকম জিনিসগুলোকে যদি পারো অতি সংক্ষেপে একটু কমেন্টে ভরিয়ে দাও। আমি জানতে চাইছি, দেখতে চাইছি যে তোমাদের আজকের এই যে মুহূর্তটা একটুখানি আমিও তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাইছি। আর যাদের আজকে দেখা গেল ক্লিয়ার হয়নি, যাদের একটা রয়ে গেছে, সবার জন্য আমি আবার আছি, আমি আবার তোমাদের সঙ্গে আছি, চিন্তা কিচ্ছু নেই খুব। আর একবার জাস্ট পরীক্ষা দেবে, তোমাদের ক্লিয়ার করে দেবো, চিন্তার কিচ্ছু নেই, রিল্যাক্সড হয়ে যাও। ঠিক আছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো না, এই যে একটা মন মরা হয়ে রয়েছে, কিচ্ছু করার নেই, এটা শুধু তোমার সঙ্গে হয়নি, বহু স্টুডেন্টসের সঙ্গে হয়েছে। তাই জানবে যে শুধু আমি একা নই, আমার মতন বহু জন রয়েছে। তাই চিন্তার কিছু নেই, আর একবার জাস্ট পরীক্ষায় বসতে হবে, ভালো করে পরীক্ষা দিতে হবে, ব্যাস তাহলেই ক্লিয়ার। তো চলো দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি যে তোমরা তোমাদের রেজাল্টটাকে কিভাবে কোথা থেকে খুঁজে বার করবে, পরিষ্কার করে দেখে নাও। চলো
তোমাদের পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কি লিখবে, একদম পরিষ্কার করে দেখে নাও। বার্ডওয়ান ইউনিভার্সিটি তোমরা লিখলে, লেখার পর সার্চ মেরে দাও। সার্চ মেরে দেওয়ার পর এখানে রেজাল্টটা আছে, দেখতে পাচ্ছ রেজাল্ট লেখা আছে, এইখানটা রেজাল্টটা ক্লিক করো। রেজাল্ট ক্লিক করার পর তোমাদের কিন্তু নোটিশ পেয়ে যাচ্ছে, অর্থাৎ প্রথমে তোমাদের কিন্তু লেখা থাকবে বিএ এমএ যা যা রেজাল্টগুলো এখন বেরিয়েছে আর কি, একটু সময় লাগবে কিন্তু এখানে দেখতে পাচ্ছ প্রথমেই দেখো দেখতে পাচ্ছ provisional result of BA third year degree general semester 6 examination 2024। আবার একটা দিয়েছে প্রভিশনাল রেজাল্টস অফ বিকম, অর্থাৎ বিএ বিকম বিএসসি। তাহলে তোমরা প্রথম ক্লিক করছো, প্রথমটা ক্লিক করার পর দেখো কিন্তু এবার তোমাদের কিন্তু ডাউনলোড হওয়া শুরু হবে, ঠিক আছে। জাস্ট একটু সময় লাগবে, পেজটা যেহেতু বড় আছে। দেখো উপরে একটা ডাউনলোড অপশন চলে আসছে, দেখো এখানে অপশন আছে, দেখো।
দেখতে পাচ্ছ এই যে ডাউনলোড অপশনটা হচ্ছে, এবার ডাউনলোড হবে, অনেকক্ষণ লাগবে, ডাউনলোড দেখতে পাচ্ছ অনেক সময় লাগবে, মানে 128.26 MB একটা ফাইল, দরকার নেই, আমি ক্যান্সেল করে দিচ্ছি। এখান থেকে তোমরা কি করছো, এইভাবে ডাউনলোডটা করে নিচ্ছ। ডাউনলোড করার পর তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা এখানে তোমরা সার্চ করে দেখে নিতে পারছো যে তোমাদের কি হয়েছে। তোমাদের এক্সাম নিশ্চয়ই ভালো হতো, এক্সাম তো ভালোই দিয়েছো, জাস্ট রেজাল্টটা তোমরা এইভাবে তোমাদের চেক করে নিতে পারছো, ঠিক আছে? একদম সিম্পল সিস্টেম, সহজ সিস্টেম। বারডোয়ান ইউনিভার্সিটি নিচে গিয়ে দেখবে রেজাল্ট লেখা আছে, ক্লিক করবে, ওপরের সাইডটা ক্লিক করছো, ব্যাস তোমাদের ডাউনলোড হতে যতক্ষণ সময় লাগছে ততক্ষণ, ব্যাস আর কিছু বলার নেই। চলো দেখে নাও।